ডিগবাজি ডিগবাজি ডিগবাজি। তাসিন তাসিন রেডি শট নেওয়ার জন্য। আমাদের গোলটা দূরত্ব দেখেন, প্রথম গোল, গোল মিস। তাসিন গোলটা করতে পারেনি, মানে প্লান্টি শটে ট্রাইব্রেকারে গোল করতে পারেনি। এবার প্রথম শট নিবে হাসান, জাহিদ মামার টিমের প্রথম শট নিবে হাসান। জাহিদ মামার টিমের হয়ে প্রথম শট নিচ্ছে হাসান। হাসানের shot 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 miss. Hasan. Juhel Ashraf মামার টিমের গোল প্ল্যানটি অর্থাৎ ফ্রি কিক নেওয়ার জন্য আশরাফ মামার হয়ে টিমের হয়ে প্রথম শট নিচ্ছেন মজনু। মজনু গোল, গোল। আনোয়ার মামার ড্যান্স, আনোয়ার মামার ড্যান্স। ও ঘুরে গেছে বলটা, সুন্দর শট ছিল। জুয়েল আশরাফ মামার টিমের সবুজ ভাই শট নিচ্ছে, গোল। আনোয়ার মামার ড্যান্স, আনোয়ার মামার ড্যান্স, আনোয়ার মামার ড্যান্স। ডিগবাজি ডিগবাজি ডিগবাজি। জাহিদ মামা শট নিচ্ছেন, তার টিম এখনো কোনো গোল করতে পারেনি। জুয়েল মামার টিম অলরেডি দুটো গোল করে ফেলছে। এখন সাইদ মামা ভরসা, দেখা যাক মামা কি করে। এখন তার গোলটা খুবই গুরুত্বপূর্ণ। ডিগবাজি, আনোয়ার মামা ডিগবাজি। জুয়েল মামার টিমের আশরাফ হয়ে শট নিচ্ছে রাসেল ভাই। যদি গোল না করতে পারে তাহলে উইন। ও